নমস্কার, আমরা এখন বেরিয়েছি চড়কতলা মাঠে আজকে চড়ক দেখতে। চড়কের ঝাঁপ হবে, কি বলে আমি জানি না, ঝাঁপই বলে। সবাই সন্ন্যাস করে থাকে না, সন্ন্যাসে ঝাঁপ কাটবে, তাই দেখতে বেরিয়েছি। আমি, আমার স্বর্ণাভ, স্বর্ণাভর পাপা, আমরা তিনজনে মিলে বেরিয়েছি চড়কের ঝাঁপ দেখতে। আচ্ছা, এখন এই দিকে রাস্তা, এই রাস্তা দিয়ে কিছু কিছু মানুষ আসছে। আমরা অনেক তাড়াতাড়ি বেরিয়েছি যাতে যদি ওখানে জায়গা পাই বসবো। আমি কোনোদিন যাইনি, শুনেছি, বাট এই প্রথম যাচ্ছি। কিন্তু দূর থেকে দেখছি অনেক মেলাও বসেছে বোধহয়। চলুন ওখানে গিয়ে দেখা যাক কীরকম সাজিয়েছে। মেলার কাছাকাছি কিছুটা এগিয়ে এসেছি, দূর থেকে ওই যে মেলা দেখা যাচ্ছে, সামনের দিকে এগিয়ে যাই। স্বর্ণাভ পাপার সাথে আসছে হাত ধরে। স্বর্ণাভ কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? কোথায়? পার্কে না, আমরা মেলা ঘুরতে এসেছি। হাই করে, হাই। হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো? সবাই মেলার কাছাকাছি একদম চলে এসেছি। এই যে মেলার এটা পেছন দিক, সামনের দিকটা এটা মিকি মাউস। আমাদের স্বর্ণাভর খুব ভালো জিনিস, মিকি মাউস হতে ভালোবাসে। এই যে পেছন দিক, এই যে কিছু কিছু মানুষ মাঠে বসে আছে, কেউ কিছু দোকান দেবে বলে বালতি ঝুড়িতে করে মাল নিয়ে যাচ্ছে, কিছু মানুষ দূরেও বসে আছে। এই দেখুন।
হ্যালো।
আর গরমের সময় মাঠ মানেই তো সবাই বসে আড্ডা আর কি। দেখুন এই যে, এবার চলুন মাঠের ভেতরে কি কি বসেছে। আমরা অনেক তাড়াতাড়ি চলে এসেছি তো। এই যে এটা হচ্ছে ঘুগনির দোকান, আলু কাবলির দোকান, এটা জলের দোকান, বাচ্চাদের খেলনা, একটা খেলনার দোকান। এই দেখুন এটা বাচ্চাদের প্লেন, এটা মিকি মাউস, এটা একটা কুলপির দোকান। এখানে বোধহয় চপ পকোড়া হবে, বোধহয় চপ পকোড়া বিক্রি হচ্ছে। এখানে একটা আইসক্রিমের দোকান। এখানে কিছু কিছু দোকান এখনো সাজায়নি, সাজাচ্ছে। এই একটা দোকান। সন্ধ্যাবেলা আরও সুন্দর লাইট মাইট হবে, তখন আরও সুন্দর দেখতে লাগবে। এখানেও দেখুন কত সুন্দর। এখানে যত মানে ঠাকুর ভক্ত এখনকার মানুষ সবাই হয়ে গেছে, সবাই এখন ঠাকুরকে প্রচুরই ভালোবাসে। আর আমরা হচ্ছে কৃষ্ণ ঠাকুরের দীক্ষিত। এখানে যত রকমের তুলসী ঘাটের মালা, তুলসী ঘাটের মালা বিক্রি হচ্ছে ঠাকুরের। স্বর্ণাভ চলে এসছে। হাই স্বর্ণাভ, কেমন লাগছে মেলাতে এসে? ভালো লাগছে। তুমি কতক্ষণ থাকবে বলো?
ও, টিপ পড়েছো? আচ্ছা, ঠিক আছে। ঝাঁপ শুরু হয়ে গেছে, আমরা জানি না, আমরা মাঠে গিয়ে বসেছিলাম, এখন দেখছি মাঠের থেকে অনেক দূরে হচ্ছে ঝাঁপ। ওই যে শুরু হয়ে গেছে, চলুন গিয়ে সামনে গিয়ে দেখি। প্রচুর ভিড় হয়েছে, দেখাই চলুন। বাবা, এই দেখুন কত ভিড়। এই! শুধু ভিড়টা দেখুন, কত ভিড়। এই যে, আমরা জানি না যে এদিকে হয় ঝাঁপ, এই প্রথমবার ফার্স্ট টাইম আসা তো, প্রচুর ভিড় হয়েছে। চলুন ঝাঁপটা যেদিকে কাটছে সেইটা গিয়ে দেখাই। ওই যে, ওই যে, চলুন চলুন চলুন।
সহযোগিতা করুন। ভালো করে সন্ন্যাসী, তাড়াতাড়ি ভালো করে
দেখতে পাচ্ছেন প্রচুর ভিড়, গলার ভয়েস কিছু শোনা যাবে না। দেখুন কত ছোট ছোট বাচ্চারা ঝাঁপ কাটছে। এটা ঠাকুরের মন্দির, এই যে ঠাকুরের মন্দির, এখানে বাবা মা মহাদেবের পুজো হয়েছে। এখানে যারা সন্ন্যাস হয়েছে, সন্ন্যাস হয়ে এখানে বাবাকে পুজো দিয়েছে, সেই পুজো ঠাকুরের মন্দির। ওই দেখো স্বর্ণাভ এখন ওইদিকে দেখো, স্বর্ণাভ এখন ওইসব খেলা চাই। স্বর্ণাভর এখন ওইসব খেলা।
আর যেও না ভাই, আর যেও না, চলে এসো।
হরিণ দিচ্ছে। এই দেখুন।
কি খাবে বাবাই?
আইসক্রিম। আমরা সব আইসক্রিমের দোকানে এসে আইসক্রিম খাবো।
বলো, আঙ্কেলকে বলো কুলফি দিতে বলো। দিচ্ছে, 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 দিচ্ছে।
আমরা এখন সবাই কুলফি কিনেছি, তো এখন কুলফি খাচ্ছি। একে তো আমার এই যে Swarnavo দেখাও, কুলফি খাচ্ছি, কুলফি ওইদিকে, ওইদিকে, ওইদিকে।
মামা দেখাও, মামা কুলফি দেখাও, মামা কুলফি দেখাও।
চিয়ার্স করছি, চিয়ার্স, চিয়ার্স।
হ্যাঁ, পড়ে যাবে, পড়ে যাবে।
বাইরের দিকে বেরিয়ে যাবে।
এই তো দেখছি তো। খাও খাও খাও। ভালো লেগেছে? আচ্ছা তুমি খাও, তুমি খাও।
ভিডিও এখানেই শেষ করছি। মেলার পরিবেশটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।